তুমি যদি এই ভিডিওটা ক্লিক করে থাকো তার মানে তুমি গরিব অথবা কিপটা, গরিব কিংবা বড়লোক যাই হও না কেন, এই ভিডিওটা তাদের জন্য স্পেশাল যারা ৫০০ টাকার মধ্যে খুব সুন্দরভাবে পহেলা বৈশাখ কাটিয়ে দিতে চায়। I mean পহেলা বৈশাখের জন্য যদি তোমাদের বাজেট মাত্র ৫০০ টাকা থাকে আর সেটা দিয়ে তোমরা অনেক সুন্দরভাবে পহেলা বৈশাখ পালন করতে চাও, তো this video just made for you. তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো যে ৫০০ টাকার ভিতরে আমি কিভাবে পহেলা বৈশাখ পালন করেছি, মাত্র ৫০০ টাকার ভিতরে এতগুলা খাবার কিভাবে অ্যারেঞ্জ করছি, কোথা থেকে চুরি চামারি করে নিয়ে আসছি, <coughs> সেই ট্রিক্সও তোমাদের একটু শিখিয়ে দিব। আর শুধু তাই না, এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বাঙালির বিভিন্ন ঐতিহ্যবাহী জিনিসের সাথে পরিচয় করিয়ে দিব। যেমন গ্রিলে কাপড় শুকাতে দিয়ে বিল্ডিং এর সৌন্দর্য নষ্ট করা একটা বাঙালির ঐতিহ্যের অংশ। ছাদে তোমাদেরকে নিয়ে আসলাম, অনেক কষ্টে ছাদে এসেছি। I mean কিছু কিছু ঢাকার বাড়িওয়ালাদের এমন সুন্দর রীতিনীতি থাকে যে ছাদে আসা মানা। আমি জানি না তারা এমন কেন করে, না জানি তারা ছাদে কোন গুপ্তধন লুকিয়ে রেখেছে। ও, এই যে সেই গুপ্তধন পেয়ে গেছি। টাটানা। আর তোমাদের একটা অসাধারণ জিনিস দেখাবো। তোমরা তো জানো যে গরুর গাড়ি বাঙালির ঐতিহ্যবাহী একটা যানবাহন ছিল, কিন্তু আমি এই ভিডিওতে তোমাদের সেই ঐতিহ্যবাহী যানবাহন দেখাতে পারবো না। তো কি হয়েছে, আমি সেই ঐতিহ্যবাহী যানবাহনের বাপকে দেখাতে পারবো। ওই যে দেখো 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 দেখো, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। আর সাথে তোমাদের দেখাবো বাঙালি পুরুষদের ঐতিহ্যবাহী কর্মকাণ্ড।
কি বললি? এই শালি, কি বললি?
গাইস, আমি কিন্তু অনেক সুন্দর একতারা বাজাতে পারি।
তো চলো আমরা শুরু করছি আমাদের আজকের ব্লগ। তো সকাল সকাল উঠতেই দুপুর হয়ে গেছে। I mean আমি 12টার সময় উঠছি। সকালে উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আমি খুঁজতেছি জামা কাপড়। আমি পুরা ওয়ার্ড্রপ খুঁজেও আমি আমার কোনো লাল ড্রেস পেলাম না। গরিব মানুষ, ড্রেস নতুন করে কিনতে পারবো না, I have no budget. Lal dress থাকা লাগবে এমন কোনো কথা না, সাদা ড্রেসও হবে। তো আমি সাদা দিয়েই জীবনটাকে শুরু করতে যাচ্ছি। এটা বৈশাখের ড্রেস হিসেবে খারাপ না, ভালোই আছে। এত আহামরি ড্রেসের কোনো দরকার নেই।
সরাসরি বললেই তো হয় টাকা নাই ড্রেস কেনার, এত এক্সকিউজ দেওয়ার কি আছে?
আর ৫০০ টাকার মধ্যে আমি চাইলে ড্রেস কিনতে পারতাম, কিন্তু কিনি নাই। কেন কিনি নাই সেটা তোমাদেরকে পরে বলবো। তো সকাল সকাল আমাদের স্পেশাল খাবার পান্তার সাথে মাছ ভাজা। এটা একটা বাঙালির ঐতিহ্যের খাবার, তোমরা জানোই সকলে। সো আমরাও আজকের দিনে এই খাবারটা আর কি খাইতে চাইতেছি। এর জন্য আম্মু রাতের বেলায় ভাতে পানি দিয়ে রাখছিল। তো আমাদের সকালের নাস্তার খাওয়ার আয়োজন হয়ে গেছে। এক মিনিট গাইস, তোমাদের একটা কথা বলি। এই যে মাছটা দেখতেছো না, এটা কোনো ইলিশ মাছ না, রুই মাছ। দেখো একটা কথা বলি, মাছে ভাতে বাঙালি বলা নাই, ইলিশে ভাতে বাঙালি। মাছ যে কোনো একটা হইলেই হয়েছে, হোক সেটা ইলিশ, রুই, পাঙ্গাস, যে কোনো কিছু, মাছ ইজ মাছ। মাছই হচ্ছে বাঙালির ঐতিহ্য। I mean মাছ বাঙালির ঐতিহ্য, নট মাছি। তোমাদের এটার বাজেট আমি পরে বলবো, কারণ আরো অনেক কিছু দেখানোর বাকি আছে। সো সবকিছু দেখিয়ে তারপর তোমাদের একসাথে বাজেট প্ল্যানটা জানিয়ে দিব যে কিভাবে আমি ৫০০ টাকার মধ্যে ম্যানেজ করলাম এত কিছু।
তো খাওয়া শেষে এখন একটু এনজয়িং টাইম। I mean চলো তোমাদের একটু বাঙালির ঐতিহ্যবাহী গান শুনিয়ে আসি। যেটা আমি নিজে বানাইছি। <laughs>
গাইস, আমি কিন্তু অনেক সুন্দর একতারা বাজাতে পারি। <laughs>
তোমরা তো আমার অনেক সুন্দর একটা সুর শুনলে, এখন তোমাদেরকে আমার গান শুনিয়ে দিই।
শোনো জনে জনে শোনো এলো রে বৈশাখ, শোনো জনে জনে এলো এলো রে বৈশাখ, বৈশাখী এলো রে, বৈশাখী এলো রে, বৈশাখী এলো রে, বৈশাখী এলো রে।
আমার অনেক বোরিং লাগতেছে, এর জন্য আমি বারান্দায় গেলাম, কারণ লাইফটা তো এনজয় করতে হবে। এখন একটু ঘোরাঘুরি টাইম। কিন্তু কি করব কি করব কি করব, আমার কাছে এখন পকেটে 0 টাকা আছে, কিন্তু আমাকে ঘোরাঘুরি করতে হবে। অবভিয়াসলি ঘোরাঘুরি থামিয়ে রাখা যাবে না। গাইস, টাকা নাই তো কি হয়েছে, তোমরা তো ঘুরতে পারো তোমাদের বাড়ির আশেপাশে না, ইভেন তোমাদের ছাদে। অ্যাকচুয়ালি আমাদের বাড়িওয়ালা আগে ছাদে যাইতে দিত না, বাট অনেক কিছু বলে কয়ে আমরা ছাদের চাবিটা ফাইনালি নিতে সক্ষম হয়েছি। এটা নিয়ে আমি একটা সম্পূর্ণ ভিডিওই বানাবো যে তোমরা কিভাবে ঢাকার ঘাইরা তেইরা বাড়িওয়ালাদের ঘায়েল করতে পারো। এই ভিডিওটা যদি ঢাকার কোনো বাড়িওয়ালা দেখে থাকেন যারা কিনা তাদের ভাড়াটিয়াদের ছাদে যাইতে দেন না, আমার তাদের কাছে প্রশ্ন কি আপনাদের ছাদে এমন কি আছে যে আপনারা ছাদে যাইতে দেন না ভাড়াটিয়াদের, কেন? প্লিজ কমেন্টে জানাবেন, তাহলে আমার মতো বাকি ভাড়াটিয়ারা বুঝতে পারবে আপনাদের সমস্যাটা কোথায়, ছাদে নাকি আপনাদের মাথায়। কারণ যাদের কাছে বাজেট নাই তাদের ঘোরাঘুরির জন্য একমাত্র ছাদই আছে। তবে আমাদের ছাদে আরো কিছু প্লাস পয়েন্ট আছে। আমি প্রতিদিন ছাদে এসে ঐতিহ্যবাহী জিনিসপত্র দেখতে পারি, জাস্ট লাইক বাঙালিরা যে পাখি পালে ছাদের মধ্যে, সেটাও দেখতে পারি, পাখিদের সঙ্গে কথা বলতে পারি। আবার বাঙালিদের কাপড়ের বিল্ডিংটার সৌন্দর্য নষ্ট করাও দেখতে পারি। এটাও একটা ঐতিহ্য বাঙালিদের বলতে গেলে। বাঙালি ছাড়া এই কাজ কেউ করতে পারে না। যদি আপনি বিদেশে কোথাও যে বিল্ডিং এর কাপড় চোপড় নাড়তে দেখেন, তাহলে বুঝবেন সেখানে বাঙালিরা আছে। গাইজ, তোমাদের বাঙালি কিছু পুরুষদের ঐতিহ্যবাহী কর্মকাণ্ডও দেখাতে আসছি।
যে দেখেন কত সুন্দর ঐতিহ্যবাহী ড্রেস পরে ফোনে কথা বলতেছে।
এই শালি, আমার ভিডিও করাস কেন? আমি কিন্তু পুলিশে নালিশ দিব।
সরি, যখনই আমার ভিডিওতে এই লোকটা আসবে আপনারা একটু ইগনোর করবেন, আমি প্রকৃতির ভিডিও করতেছি, এই লোকটার না। বাঙালিদের ঐতিহ্যবাহী যানবাহন কি? I mean বাঙালির ঐতিহ্যবাহী যানবাহন হচ্ছে গরুর গাড়ি। কিন্তু আমি তাদেরকে এই ঐতিহ্যবাহী যানবাহনটা দেখাতে পারবো না এই ভিডিওতে। তবে এই যানবাহনের ভাত মেরে দেওয়া এক যানবাহনকে দেখাতে পারবো। ওই যে আসছে আমাদের সেই বাপ। আসলে আমরা এয়ারপোর্টে অনেক কাছে থাকি, সো আমরা যখনই ছাদে আসি অলওয়েজ আমাদের মাথার উপর দিয়ে বিমান যাইতেই থাকে, একটা না দুইটা না তিনটা না চারটা না, যাইতেই থাকে অলওয়েজ। 5 থেকে 10 মিনিট পর পরই যাইতে থাকে। তো তোমরা জানোই যে আমি ঘুম থেকে উঠতে উঠতে দুপুর হয়ে গেছে, তো ছাদেও আসছি দুপুরের দিকে। এত রোদ ছিল যে আমি টপ টপ করে ঘামতেছিলাম, লাইক আমি আর ছাদে থাকতে পারতেছি না, এর জন্য আমি চলে আসছি ছাদ থেকে।
তোমরা যারা বৈশাখ আসতেছে দেখে অনেক খুশি, তাদেরকে একটা দুঃখের কথা জানিয়ে দেই যে গরমও আসতেছে সঙ্গে। তো বিকেলের দিকে আমাদের খাবারের আরেক আয়োজন ছিল, I mean দই আর চিরা, এত মজাদার একটা খাবার। এই যে আমি ভিডিওটা যখন এডিট করতেছিলাম তখন আমি খাবারের টেস্টটা পাইতেছিলাম। তো আমি আর আম্মু এই চিরা ভালো করে ভিজিয়ে তারপর এটাকে দই দিয়ে মাখিয়ে খাইলাম। তো এই জায়গায় তোমাদের আমি একটা জিনিস রিভিল করি। দেখো, আমার বাজেট ছিল অনলি ৫০০ টাকা, আর এই ৫০০ টাকার ভিতরে যেই রুই মাছটা কিনছিলাম সেটা ছিল ২৫০ টাকার মতো। আর এই যে দইটা দেখছো এটা ২৫০ টাকা। তো ২৫০, ২৫০, ৫০০, মানে অনলি দুইটা জিনিস কিনতে যায় আমার পুরা বাজেটের টাকা খতম। আসলে এটাই বাস্তবতা আর কি, বাংলাদেশের টাকার মান এত কমে গেছে, এত কমে গেছে যে অনলি ৫০০ টাকাতে তুমি এই দুইটা জিনিস পাইলা, একটা মাছ আর একটা দই। এটাই বাস্তবতা। আর বাকিও তো আসে আনুষঙ্গিক কিছু আছে, সেগুলার আমার ঘাট থেকে গেছে। তো এর জন্য আমি তোমাদের বলছিলাম যে আমি ড্রেসটা কেন কিনি নাই, কারণ ভাই ৫০০ টাকার মধ্যে আমার দুইটা জিনিস কিনতেই শেষ। এখন ড্রেস কিনতে গেলে আমার ১০০০-এর উপরে তো উঠতেই হবে। তো শোনো গরিবেরা, এটাই বাস্তবতা। মানে এর থেকে বাস্তব ব্লগ তোমাদের আর কেউ দেখাবে না। সবাই অনেক বকওয়াস করবে ৫০০ টাকার মধ্যে এটা ওটা, ১০০০ টাকার মধ্যে এটা ওটা, আসলে কিছুই না। তবে একদিন দেখা যাবে যে ৫০০ টাকায় অনলি মাছের একটা পিস মিলতেছে, পুরা মাছটাও মিলবে না। এরকমই ভয়াবহ পরিস্থিতির দিকে আমরা এগিয়ে যাচ্ছি I think. তোমাদের এখন প্রশ্ন জাগতে পারে যে দুইটা কিনতে ৫০০ টাকা শেষ, তাহলে আতা ফল কিনলাম কিভাবে বাজেটের বাইরে যে? নো, কারণ এই আতা ফলটা আমার নানি বাড়ি থেকে নিয়ে আসছি। সো এই আতা ফল কিনতে কোনো টাকা লাগে নাই। তোমরাও চেষ্টা করবে যে এসব ফল মূল নানি বাড়ি, নানা বাড়ি, দাদা বাড়ি, ফুপা বাড়ি, মামা বাড়ি, যার কাছ থেকে পারো নিয়ে আসতে। আর যদি তাও না সম্ভব হয় তাহলে কোনো একটা গাছ থেকে চুরি চামারি করতে পারো। দেখো, আমাকে আবার বলো না যে আমি তোমাদের চুরি চামারি শেখাচ্ছি, এরকম তো তোমরা এমনিতেও করো, আমি জানি। আর হ্যাঁ, রাতের দিকে একটু আতা ফলও খাইতেছি, ভাবলাম একটু ভিডিও করি, বাট সমস্যা হইলো গিয়ে এত টেস্টি ছিল এই আতা ফলটা যে খাইতে খাইতে আর ভিডিও করতে ইচ্ছা করতেছিল না। মনে হয়েছিল কি আর ভিডিও করি, আগে শান্তিতে খাই, এই জন্য আর ভিডিও করতে ইচ্ছা করে নাই, সরি। সো গাইজ, এই ছিল আমার আজকের ব্লগ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব। আর যদি ভালো নাও লাগে তাও সাবস্ক্রাইব, কারণ তোমরা ভিডিওটা দেখেছো আর তোমরা জানো যে কারো ভিডিও সাবস্ক্রাইব করা ছাড়া দেখা দণ্ডনীয় অপরাধ।